মাইথোস অফ ইন্ডিয়া পুরাণ, দর্শন ও দেবকথার এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব ওনাম এবং এর সাথে জড়িত পৌরাণিক রাজা মহাবলীর কাহিনী। ওনাম শুধু একটি উৎসব নয়, এটি কেরালার সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক এবং একটি কিংবদন্তি প্রেম ও আত্মত্যাগের গল্প। হাজার বছর আগে কেরালা ভূমিতে রাজত্ব করতেন এক মহান রাজা, রাজা মহাবলী। পুরাণ অনুযায়ী তিনি ছিলেন দৈত্যরাজ হিরণ্যকশিপুর পৌত্র এবং বিরোচনের পুত্র। কিন্তু তার বংশের অন্যান্য দৈত্যদের মতো তিনি মন্দ ছিলেন না, বরং মহাবলী ছিলেন ন্যায়পরায়ণতা ও দানশীলতার এক মূর্ত প্রতীক। মহাবলীর রাজত্বকালে কেরালায় এমন এক স্বর্ণযুগ এসেছিল যা আজও মানুষের স্মৃতিতে ভাস্বর। তার শাসনকালে কোনো দুর্ভিক্ষ ছিল না, কোনো দারিদ্রতা ছিল না। মানুষ ও প্রকৃতি সবাই ছিল সুখে শান্তিতে। রাজা মহাবলী ছিলেন এতই দানবীর যে কেউ তার দরবারে কিছু চাইলে খালি হাতে ফিরে যেত না। তার ন্যায় বিচার এবং প্রজাপ্রেম ছিল অতুলনীয়। তার রাজ্যে জাতি ধর্ম নির্বিশেষে সবাই ছিল সমান। ব্রাহ্মণ থেকে শূদ্র সকলেই পেত সমান সম্মান ও সুযোগ। এই কারণেই প্রজারা তাকে ভালোবাসত হৃদয়ের গভীর থেকে। মহাবলী শুধু একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন প্রজাদের পিতার মতো। কিন্তু মহাবলীর এই ক্রমবর্ধমান শক্তি ও জনপ্রিয়তা দেবতাদের চিন্তিত করে তুলেছিল। তারা ভয় পেয়েছিলেন যে একসময় মহাবলী তাদের স্বর্গরাজ্যও দখল করে নেবেন। তাই দেবরাজ ইন্দ্র ভগবান বিষ্ণুর কাছে সাহায্য প্রার্থনা করলেন। ভগবান বিষ্ণু তখন বামন অবতার গ্রহণ করলেন। তিনি একজন ছোট ব্রাহ্মণ বালকের রূপ ধারণ করে মহাবলীর দরবারে উপস্থিত হলেন। সেদিন মহাবলী একটি বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। বামন ব্রাহ্মণ এসে মহাবলীর কাছে মাত্র তিন পা জমি দান চাইলেন। মহাবলীর গুরু শুক্রাচার্য বুঝতে পেরেছিলেন যে এই বামন ব্রাহ্মণ আসলে স্বয়ং ভগবান বিষ্ণু। তিনি মহাবলীকে সতর্ক করলেন, কিন্তু মহাবলী বললেন, একজন ব্রাহ্মণ আমার কাছে সাহায্য চেয়েছেন, আমি কখনো কোনো প্রার্থনাকারীকে নিরাশ করতে পারি না, এমনকি যদি তিনি স্বয়ং ভগবানও হন।
মহাবলী যখন তিন পা জমি দান করার অঙ্গীকার করলেন, তখন বামন ব্রাহ্মণ তার বিরাট রূপ ধারণ করলেন। তিনি হয়ে গেলেন বিষ্ণুর ত্রিবিক্রম মূর্তি। প্রথম পদক্ষেপে তিনি সমগ্র পৃথিবী মেপে নিলেন। দ্বিতীয় পদক্ষেপে তিনি স্বর্গলোক মেপে নিলেন। এবার তৃতীয় পদক্ষেপ রাখার কোনো জায়গাই বাকি রইল না। ভগবান বিষ্ণু মহাবলীকে জিজ্ঞেস করলেন, হে রাজা, তৃতীয় পদক্ষেপ আমি কোথায় রাখব? মহাবলী তখন অসীম ভক্তি ও বিনয়ের সাথে বললেন, প্রভু, আমার মাথায় রাখুন আপনার তৃতীয় পা। এই মহান আত্মত্যাগ ও ভক্তি দেখে ভগবান বিষ্ণু অভিভূত হয়ে গেলেন। তিনি মহাবলীকে পাতাল লোকে পাঠালেন, কিন্তু সেই সাথে একটি বরও দিলেন। মহাবলী বর চাইলেন যেন তিনি বছরে একবার তার প্রিয় কেরালায় ফিরে আসতে পারেন তার প্রজাদের দেখতে। ভগবান বিষ্ণু মহাবলীর এই আবেদন মঞ্জুর করলেন। তিনি বললেন যে প্রতি বছর চিত্রা নক্ষত্রে মালায়ালাম মাস চিঙ্গমে, অর্থাৎ ইংরাজি ক্যালেন্ডারে আগস্ট সেপ্টেম্বর মাসে মহাবলী কেরালায় ফিরে আসবেন দশ দিনের জন্য। এই দশ দিনই হল ওনাম উৎসব। চতুর্থ দিন থেকে শুরু হয় ওনামের প্রাক প্রস্তুতি। দশম দিন থিরু ওনাম, তিরু ওনাম অনেকে বলেন। এই থিরু ওনাম হল মূল ওনাম, যেদিন মহাবলী তার প্রজাদের মাঝে ফিরে আসেন। কেরালার মানুষ বিশ্বাস করে যে এই দিনগুলিতে মহাবলী তাদের ঘরে ঘরে যান। তাই তারা তাদের রাজাকে স্বাগত জানায়, ঘর সাজায়, নতুন কাপড় পরে, বিশেষ খাবার তৈরি করে। pookkalam নামে ফুলের রঙিন নকশা তৈরি করে ঘরের সামনে, যাতে মহাবলী বুঝতে পারেন যে তার প্রিয় প্রজারা তাকে স্বাগত জানাচ্ছে। ওনাম উৎসবে কেরালার মানুষ নতুন কাপড় পরে, যাকে বলা হয় ওনাকড্ডি। পুরুষরা পরেন মুন্ড এবং মহিলারা পরেন কাসাভু শাড়ি। ঘরে ঘরে তৈরি হয় ওনাসদ্ধা, একটি বিশেষ ভোজ যেখানে ছাব্বিশ ধরনের তরকারি থাকে। এই খাবার কলা পাতায় পরিবেশন করা হয়। ওনামের সময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন কথাকলি, মোহিনীআট্টাম, পুলিকালি, বাঘ নৃত্য বলা হয়, ভালামকালী অর্থাৎ নৌকা প্রতিযোগিতা, এইসব ঐতিহ্যবাহী শিল্পকলা ওনামে বিশেষ জায়গা পায়।
সবচেয়ে জনপ্রিয় হল থিরুভাতিরা নৃত্য, যেটি মহিলারা বৃত্তাকারে দাঁড়িয়ে পরিবেশন করেন। ওনাম উৎসব কেরালার ধর্মীয় ঐতিহ্যের প্রতীক। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষই ওনাম পালন করেন। এটি জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এক করে তোলে, ঠিক যেমনটি ছিল মহাবলীর রাজত্বে। ওনাম শুধু অতীতকে স্মরণ করার উৎসব নয়, এটি একটি আদর্শ সমাজের স্বপ্নও দেখায়। মহাবলীর রাজত্বের মতো এমন একটি সমাজ যেখানে সবাই সমান, যেখানে ন্যায় বিচার আছে, যেখানে কেউ ক্ষুধার্ত নয়। ওনাম তাই শুধু একটি উৎসব নয়, এটি মানবিকতার উৎসব। মহাবলীর কাহিনী আমাদের শেখায় যে প্রকৃত রাজা সেই যিনি প্রজাদের সেবা করেন, যার হৃদয়ে থাকে অসীম ভালোবাসা ও দানশীলতা। আজও প্রতি বছর ওনামের সময় কেরালার আকাশে বাতাসে ভেসে বেড়ায় সেই স্বপ্ন, মাভেলি নাডু বানিং ওল কালম, মহাবলীর দেশে যখন ছিল স্বর্ণযুগ। ওনাম আমাদের সেই স্বর্ণযুগের দিকে ফিরে যাওয়ার আহ্বান জানায়।